কারণ আমাদের বাঙালিদের জীবনের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, কালী পুজো, তাই তো? হ্যাঁ কি না? জোরে বলতে হবে, তাই তো? এবার দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ছেলের জীবনে এমন একটা ঘটনা ঘটে, যে ঘটনাটা কোনো ছেলে স্বীকার করে, কোনো ছেলে স্বীকার করে না। কিন্তু এই ঘটনাটা আমার সাথে হয়েছে, আমার বাবার সাথে হয়েছে, আমার দাদুর সাথে হয়েছে, তার দাদুর সাথে, জেনারেশন ওয়াইজ চলে আসছে। কি ঘটনা শুনবে? একটু কোঅপারেট করতে হবে, শুনবে? স্কেলটা দিয়ে দে বাবা। ঘটনা হচ্ছে, প্রত্যেক দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ছেলে একবার না একবার প্রেমে পড়েছে, কিন্তু সেই প্রেমটা চার দিনের বেশি টেকেনি, ঠিক আছে? এরকমই একটা ছেলের ঘটনা বলবো, যার সপ্তমীর দিন প্রেম হয়েছিল আর দশমীর দিন ব্রেকআপ হয়ে গেছিল। পুরো মিলিয়ে কি হলো ঘটনাটা মন দিয়ে শুনবে, চলো। সপ্তমীর দিন একটা ছেলে একটা মেয়েকে পুজো মণ্ডপের সামনে দেখে। মেয়েটা পরেছিল সবুজ শাড়ি, ভেজা চুল, লাগছিল বিউটিফুল। মেয়েটাকে দেখে ছেলেটা পাগল হয়ে গেল, বললো ভাই এই মেয়েটা ছাড়া জীবনে কিচ্ছু নেই, একে ছাড়া বাঁচবো না, এই আমার জানে জিগার তামান্না, বাস। তো ছেলেটা ছুটে গিয়ে মেয়েটাকে প্রপোজ করে দিল ভাই। আর যেই মেয়েটাকে প্রপোজ করে দিল, মেয়েটা পুজোর আনন্দে হ্যাঁও বলে দিল। যেই মেয়েটা হ্যাঁ বলেছে, ছেলেটা আমার মতো গায়ক, তাই কি গান ধরলো শোনো। अपना ही साया देख के तुम जाने जा शर्मा गए, अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा, हाय ऐसे ना आहे भरा कीजिए, ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए। এবার সপ্তমী গেল কেটে, এলো অষ্টমী। অষ্টমীর দিন যে ছেলেটা দুপুর বারোটার আগে ঘুম থেকে ওঠে না, মা বলে বলে পারে না বাবা ওঠ পড়তে বস, কলেজে যা স্কুলে যা, ওঠে না, সেই ছেলেটা সকাল ছটার সময় ঘুম থেকে উঠে স্নান করে পাঞ্জাবি পরে রেডি। কেন? অষ্টমীর দিন কি হয় দিদিরা? অষ্টমীর দিন কি হয় জোরে বলো? পুষ্পাঞ্জলি তো। কিন্তু ছেলেটা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ওঠেনি, ছেলেটা উঠেছিল ওর অঞ্জলির জন্য। মেয়েটার নাম ছিল অঞ্জলি, আর মেয়েটা বলেছিল ঠিক সাড়ে ছটার সময় যদি বাস স্টপে আমাকে বাইক নিয়ে নিতে না আসো তাহলে ব্রেকআপ আজ থেকে। তো যেই ছেলেটা বাস স্টপে এসে দাঁড়ালো বাইকটা নিয়ে, দেখছে মেয়েটা বাস থেকে নামছে, আজকে হলুদ শাড়ি, ভেজা চুল, লাগছিল কিরকম।
পুরো তোমাদের মতো বিউটিফুল। আর একটু জোরে বলো, কিরকম লাগছিল? তো মেয়েটাকে দেখে ছেলেটা আবার ক্রাশ খেয়ে গেল, বলবো যে এত ভালো মেয়ে আমি পটিয়েছি, বিশ্বাস হচ্ছে না। সঙ্গে সঙ্গে একটা গান ধরলো,
রোদ জ্বালা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যবে নামলে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবলে?
গাইবে আমার সাথে।
মনে পড়ে কবিতায় একদিন কত করে, আজ হায় ডেকে বল তোমাকে কোথায় যেন।
যারা যারা গাইলো সবার এ জন্ম পরের জন্ম মিলিয়ে একশোটা গার্লফ্রেন্ড হোক, ঠাকুরের কাছে আমি প্রার্থনা করলাম।
মনে পড়ে রুবিরা।
এবার অষ্টমী কেটে গেল, নবমী এলো। নবমীর দিন ছেলেটার মেয়েটা বিভিন্ন জায়গায় ঘুরছে, সিনেমা হল, পার্ক, তারপর গঙ্গার ঘাট, যেমন হয় আর কি নতুন প্রেমিক প্রেমিকার আর কি। ঠিক সেরকম সেরকম সময় এমন একটা গান হচ্ছে, যে গানটা যে গানটা আমাদের বাবাদের সময় তৈরি হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত প্রেম বলতে ওইটাই বুঝি।
যখন খোলা চুলে হয়তো মনের ভুলে, তাকাতো সে অবহেলে দু চোখ মেলে, হাজার বেকার হাজার বেকার, তার কথা কেউ বলে না।
পরের লাইনটা সবাই মিলে, ঠিক আছে
সে প্রথম প্রেম আমার, সে প্রথম প্রেম আমার,
দিদিরা?
সে প্রথম প্রেম আমার।
অনেক ধন্যবাদ। কিন্তু বলে না সুখের দিন বেশিক্ষণ টেকে না। মেয়েটা নবমীর দিন রাত্রিবেলা বাড়ি গিয়ে ছেলেটাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন, মেসেঞ্জার সব জায়গা থেকে ব্লক করে দিল ভাই। ছেলেটা ঘরে বসে বসে কাঁদছে, বলছে ভাই এত ভালোবাসলাম ভাই, এত ভালোবাসলাম, বাবার পকেট মেরে তোকে নিয়ে গিয়ে খাওয়ালাম, তুই আমাকে ছেড়ে দিলি, এরকম করে কাঁদছে আর কি। কাঁদতে কাঁদতে একটা গান গাইছে, গানটা হচ্ছে
है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों में मेहंदी अपने नाम की सजाए, तेरी ले ले बना तेरे सदके उतारे। है तमन्ना हमें तुम्हें अपना बनाए, नहीं मुश्किल वफा जरा देखो यहाँ, तेरी आंखों में बसता है मेरा जहां। सदाएं सुनो दुआएं सुनो, मुझे प्यार हुआ था इकरार हुआ था। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था इकरार हुआ था।
ঠিক শেষ মুহূর্তে চলে এসেছি, ঠিক এরকম সময় একটা বন্ধু বাড়িতে আসে। কারণ বন্ধুরা সুখের দিনে না থাক দুঃখের দিনে সবসময় পাশে থাকে, তাই তো? তা যারা যারা দোস্তি করেছে না মন খুলে তালি হবে বন্ধুদের জন্য, একটা চিল্লানি হবে ভাই, নিজের বন্ধুদের জন্য তালি মারো ভাই। কারা কারা দোস্তি করেছে ভাই? এবার এবার মেয়েরা আমাকে ধরে পেটাবে, কারণ যে কথাটা বলবো তাদের খারাপ, খারাপই লাগবে। কারণ মেয়েরা কিছু মনে করো না, প্রথমেই ক্ষমা চাইছি। একটা বন্ধু আসে বাড়িতে, বন্ধুটা এসে ছেলেটা হাত ধরে বলছে একটা গেছে দশটা আসবে, তুই ভাসানে নাচবি চা। ধরে হাত ধরে ধরে টেনে ভাসানে নিয়ে এসছে। ভাসানে তো আর স্যাড সং হয় না, হয় কি? হয় কি? জোরে বলতে হবে, হয়? তাই একটু জোরে ঢাক বাজাবো, বাজায় সবাই মিলে বলতে হবে, বাজাবো, বাজাবো ঢাক। বলো দুর্গা মাই কি, আরে বলো কালী মাই কি, আরে সরস্বতী মাই কি, আরে বলো দুর্গা মাই কি।